বিকাশ দা, তোমরা একদম East Bengal এর খুব কাছের ঘরের লোক, কিন্তু তাও পুঙ্খানুপুঙ্খভাবে বাদবাকি ম্যাচগুলোও বিশ্লেষণ করে থাকো। আরও এক ক্লাব মোহনবাগানের যদি আমরা কথা বলি, Mohun Bagan তাদের শক্তিশালী প্রতিপক্ষ নর্থ ইস্ট, যারা ডুরান্ড হারিয়ে দিয়েছিল মোহনবাগানকে ফাইনালে, তাদের বিরুদ্ধে খেলতে যাচ্ছে। এই ম্যাচটা তুমি কিভাবে দেখছো?
দেখো, ISL এর এই মুহূর্তে যে পরিসংখ্যান, যেটা Mohun Bagan ১ নম্বরে আছে এবং Mohun Bagan ১ নম্বরে থাকার মতোই টিম। কারণ আমি এই মুহূর্তে যা দেখছি তো আমার মনে হয় না মোহনবাগানকে ISL এর যে কটা টিম আছে East Bengal বাদ দিয়ে আর কোনো টিম হারাতে পারবে বলে মনে হয় না। Mohun Bagan এই মুহূর্তে যে ফর্মে আছে, তার কারণ মোহনবাগানের গ্রেগ স্টুয়ার্ট জুটি, ম্যাকলারেন গ্রেগ স্টুয়ার্ট জুটি, সাবস্টিটিউট হচ্ছে কামিন্স অ্যান্ড পেত্রাতোস। সুতরাং সবসময় বলে না যে ম্যারাথন লিগে যাদের রিজার্ভ বেঞ্চ ভালো তারাই সবসময় ম্যাচ তারাই তাদের ফেভারে থাকে। সুতরাং তাদের সাবস্টিটিউট ভালো, কারণ ম্যারাথন লিগে কার্ড সমস্যা আছে, ইনজুরি সমস্যা আছে। এখন একটু একটা প্লেয়ারে একটু ইনজুরি হলেই তার 3-4টে ম্যাচে রেস্টের দরকার হয়ে যায়। সুতরাং যাদের রিজার্ভ বেঞ্চ ভালো, প্লাস আমি মোহনবাগানের যা খেলা দেখছি আমার মনে হয় না এই মুহূর্তে East Bengal Mohun Bagan ম্যাচটা একমাত্র মোহনবাগানকে বিট করতে পারে East Bengal. আমি মোহনবাগানের খুব একটা বেশি প্রশংসা করি না, কারণ Mohun Bagan আমাদের সবসময় চিরশত্রু, East Bengal এর সাপোর্টার আমরা। তো বলছে এই মুহূর্তে মোহনবাগানকে হারাবার মতো টিম নর্থ ইস্টের যা ফর্মা দেখেছি, নর্থ ইস্ট আস্তে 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 ওদের কিন্তু গ্রাফ নিচের দিকে যাচ্ছে। তার কারণ হচ্ছে ওদের ম্যাক্সিমাম 14-15টা ওদের টপ লেভেলের প্লেয়ার আছে, বাদ বাকি প্লেয়ার যারা ফার্স্ট টিমের প্লেয়ার তাদের থেকে অনেক ডিফারেন্স, যারা পরে নামছে ইঞ্জুরির জন্য খেলতে পারছে না। প্লাস ওদের 6 নম্বর যে প্লেয়ারটা আছে আমাদের সঙ্গে ওরা রেড কার্ড দেখিয়েছে, সেই প্লেয়ারটা খেলতে পারবে না। মোহনবাগান এটা অ্যাডভান্টেজ, 6 নম্বরটা is good player এবং ও বোধহয় মোহনবাগানের সাথে একটা ম্যাচে গোলও করেছিল, সেটা কি ISL এর ম্যাচ না ডুরান্ডের ম্যাচ আমি ঠিক মনে পড়ছে না, বাট হ্যাঁ ডুরান্ডের একটা গোলও করেছিল।
বেমামা ডুরান্ডে।
Is the good player, ওই প্লেয়ারটা খেলতে পারছে না। কিন্তু আমি মোহনবাগানকে এই মুহূর্তে মোহনবাগানকে বিট করার মতো টিম একমাত্র East Bengal, Mohun Bagan, East Bengal ছাড়া আর কেউ নেই। এটা আমি পরিষ্কার আমি দেখলাম। লিগের টেবিলেও Mohun Bagan ফার্স্ট আছে এবং Mohun Bagan স্টিল না Mohun Bagan ফার্স্ট বয় এবং এই নর্থ ইস্ট ম্যাচটাও আমার মনে হয় Mohun Bagan খুব জিততে খুব একটা কষ্ট হবে বলে মনে হয়।
বিকাশ দা, আমরা দেখেছিলাম East Bengal কোচ অস্কার আলাদিনকে আর বিশেষ করে জিতিনকে নর্থ ইস্টের একদম বাক্সবন্দি করে রেখেছিল। এই দুটো উইং থেকেই গোল মানে স্কোরটা বেশি করে, মানে সুযোগ তৈরি করে বেশি। সেক্ষেত্রে প্রাক্তন ফুটবলার হিসেবে মলিনার কি পরিকল্পনা হওয়া উচিত?
আবার আমি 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 এবারের ISL এ যত ইন্ডিয়ান প্লেয়ার দেখেছি আমি ওই ছেলেটাকে নাম্বার 18 নর্থ ইস্টের ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে আমি সব থেকে বেশি ওকে, সব থেকে বেশি এগিয়ে রাখছি।
জিতিনকে তুমি এগিয়ে রাখছো।
Is the good Indian প্লেয়ারদের মধ্যে, মানে এবছর ISL এর still now he is the best player.
তাহলে আলাদিনকে মানে বাক্সবন্দি অস্কার করেছিলেন, মলিনার কি পরিকল্পনা হওয়া উচিত?
নিশ্চয়ই আমার তো দেখ অপোনেন্টের এদের একটা হোমওয়ার্ক থাকবে, কোচের একটা হোমওয়ার্ক থাকবে অপোনেন্টের কোনটা স্ট্রং পয়েন্ট কোনটা উইক পয়েন্ট, এটা নিশ্চয়ই ক্লাসে এগুলো মানে আদি অনন্তকাল ধরে হয়ে আসছে, এটা হবে যে অপোনেন্টের ভালো প্লেয়ারকে আমি কীভাবে মার্ক করব আর কীভাবে অ্যাটাক করবো, এগুলো তো ক্লাসে কোচ প্লেয়ারদের বলবি এগুলো।
সুতরাং Mohun Bagan নর্থ ইস্টের কাছে সহজেই জিতবে তুমি মানছো?
যে মানে Mohun Bagan যা খেলছে, যে কোনো পরিস্থিতিতে যে কোনো তোমার টিমের সাথে, ISL এর টিমের সাথে Mohun Bagan কে সবসময় Mohun Bagan এগিয়ে 60-40, সবসময় Mohun Bagan 60, অপোনেন্ট 40%। একমাত্র Mohun Bagan কে হারাতে পারার টিম হচ্ছে that is East Bengal, East Bengal club.
East Bengal.
আমি East Bengal ক্লাবের সাপোর্টার বলে বলছি না, কিন্তু ওটা স্নায়ুর যুদ্ধের লড়াই, কিন্তু ওটা কিন্তু কোন টিম ভালো কোন টিম খারাপ ওই নিয়ে লড়াই হয় না, কিন্তু ওটা অন্য ম্যাচ হয়। তাই জন্যই বলছি এই ISL Mohun Bagan কে আটকাবার মতো টিম, আমি সব টিমের খেলা দেখেছি, ISL বসে বসে খেলা দেখি, Mohun Bagan কে হারানো টিমের কাছে খুব দুঃসাধ্য।